মওলানা সাদ সাহেব বলছেন নবী গুনা করেন সুদুন সৈয়দুল মুরসালিন সৈয়দুল নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম সম্পর্কে বলেছেন রসুল সাল্লাহ সাল্লাম যতগুলি বিয়ে করেছেন সমস্ত বিয়াতে হুজুর একটম সাল্লাহ আলাই সাল্লাম দিয়া উলিমা করেছেন শুধুমাত্র জৈনব রাজি আল্লাহ বিয়ে করার সময় আল্লাহ নবী গুস্ত আর রুটি দিয়া তিনি উলিমা করেছিলেন এরা নবী বুল করছেন

তৌরিদ কিতাব আনার জন্য গিয়েছেন আল্লাহ পাকের সঙ্গে কথাবার্তা বলতেছেন মুসা আল ইসলামকে আল্লাহ পাক তিরিশ দিনের জন্য ডাকছিলেন তিরিশ দিন থাকার জন্য নিয়ত করে গেছিলেন আল্লাহ তাবার কোতালার হুকুমে মুসা আল ইসলাম আরো দশ দিন বেশি সেখানে রয়েছেন হজরতে মুসা আল সম্পর্কে মৌলানা সাদ বলছে দশ দিন বেশি সেখানে থাকছেন চল্লিশ দিন কিতাব আনার জন্য যাইয়া ওই জায়গায় থাকার কারণে পাঁচ লক্ষ ছাপ্পান্ন হাজার উম্মত্তার গুমরা হয়ে গেছে মুসা ক্ষমা ক্ষমার উযোগ্য ভুল করেছেন মৌলানা সাদ সাহেব বলছেন ক্যামেরাওয়ালা মোবাইল নিয়ে যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে নামাজ হবে না হারাম এইটা কি মোবাইল হ্যাঁ উনি আজ পর্যন্ত কোনোদিন যখন যে মসজিদের ভিতরে ডুকছে আজান হয়ে গেছে নামাজের টাইম হয়ে গেছে তখন কি মুসল্লিদেরকে এ পর্যন্ত কোনোদিন আপনি কইছেন বলে মুসল্লিরা একটু দেরি করেন আমি মোবাইলটা বলে নিয়ে আসছিলাম বোর কাছে রাই খাই জি নামাজে দাঁড়াইলে আমরা এই মোবাইল নিয়ে নামাজ পড়াই পড়ি কিনা পড়াই কিনা মৌলানা সাদ সাহেব বলছেন ক্যামেরাওয়ালা মোবাইল ফকেডি নিয়ে যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে নামাজ হবে না হারাম আর মৌলানা সাদ বলে কোরআন শরীফ না বুঝা ফললে কবিরা গুনা না বুঝা ফিরা কোনো লাভ নাই মৌলানা সাদ বলছেন আল্লাহ হেদায়েতের মালিক না আল্লাহ পাক খেদায়তের মালিক হইতেন তাইলে আল্লাহ নবী পাঠাইতেন না মোহাম্মদুর রসল্লা কথা সংক্ষেপে বলতেছি বিস্তারিত বলার সময় নাই মোহাম্মদ আমার মা মুশ্রেখা একটু দোয়া করে আমার মা আল্লাহ হেদায়ত করে আল্লাহ করেছেন আল্লাহ আবু হুরাই মাকে হেদায়ত করো আবু হুরাইরার দৃশ্যের দূর দূর যখন দিশে তখন লোকজন তার জামা কাপড়ের মধ্যে টাই না দর্শে দৈরা বলছে কোথায় যাও বলে সারও দেখি আল্লাহ নবী যে দোয়া করছেন দোয়াটা আমার বাড়িতে আগে পৌঁছে না আমি আমার বাড়িতে আগে পৌঁছে সেটা আমি একটু দেখতে চাই দওরায় जाया দেখে দোয়া মানে শে বাড়িতে जाया পাঁচবার আগে দোয়া পয়সা গেছে আবু হুরায়রা মা হেদায়েত হয়ে গেছে রসুল্লা সাল্লা আলসালাম দ্বারে আর কামে বসে দোয়া করেছেন হজরত উমর ই খাতাবকে আল্লাহ হেদায়ত করায়া মুসলমান বানায়া ইমানদার বানায়া আল্লাহ নবীর দরবারে প্রেরণ করে দিয়েছেন ইয়ামান থেকে হজরতে আবু আল্লাহ পাক প্রেরণ করে দিয়েছেন হাফস থেকে হজরতে বেলালকে আল্লাহ পাক প্রেরণ করে দিয়েছেন ফার্স ফারুস থেকে সালমানকে আল্লাহ পাক প্রেরণ করে দিয়েছেন কিন্তু আল্লাহর নবীর আপন চাষা যিনি রসুলকে গুসুল করেছেন জীবনে কতবার তার ঠিক নাই হুজুরকে খানা খাওয়াইছেন হুজুরকে নাস্তা খাওয়া হুজুরকে মাথায় হাত দেওয়া জাদুর করেছেন আঙ্গুলে ধরে ধরে হাঁটাইয়াছেন হুজুরকে কুলি নিয়েছেন হুজুরকে ঘুম পাড়াইছেন আমার নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামকে লালন পালন যে চাষা করেছেন আবু তালেব রসুল সাল্লাহ আলহিউসাল্লাম চেষ্টা করতে করতে সর্বশেষ মৃত্যুর আগ মুহূর্তে যাইয়া রাসুল মাতার কাছে বসছে বৈশা তারপরে হুজুর দেখছে অন্যরা এদিক সেদিক তাকায় আছে। রাসুল কানের কাছে মুখটা নিয়ে বলছেন চাষা আর কেউ জানবে না জানতেও হবে না শুনতেও হবে না সাক্ষী প্রমাণের কোনো প্রয়োজন নাই আপনি শুধু আমার কানের মধ্যে মুখটা লাগিয়ে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ এইটুক যদি আমার কানের মধ্যে মুখটা লাগিয়ে বলেন আমি শুধু শুনবো হাসরের ময়দানে যাইয়া আল্লাহর দরবারে সুপারিশ করে আমি আপনাকে জান্নাতে নিয়ে যাব এইটুক পর্যন্ত শাসা কবুল আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই হেদায়তের মালিককে

লাদোর মাদ্রাসা আচ্ছা এই লাদুর চোর মাদ্রাসার মধ্যে আপনাদের এখানে কেউ খতম পড়াইবার জন্য আসে না তো কোরআন শরীফ খতম বাবা মারা গেছে মা মারা গেছে আপনাদের মাদ্রাসা হিসাবে হুজুর আমার মাদ্রাসার রশিদ এটা আমাদের টাকাটা হুজুর